তো দেখতেই পাচ্ছ Agartala Heritage Park আজ আদিকে নিয়ে একটু ঘুরতে এসেছি। তো বিকেলবেলা ভিউটা কিন্তু দারুণ লাগে park. তো চলো দেখি আদি কি কি করলো, মাস্তি করলো। তো এখানে অনেকটা বড় এরিয়া, তাই আদিকে এনে এখানে ছেড়ে দিলাম। <laughs> তো ছেড়ে দিয়ে দেখলাম ও কতটুকু দুষ্টুমি করতে পারে, কতটুকু খেলতে পারে। বললাম কি যা খেল। তো দেখো কি করছে। আর বনশ্রী ওইদিকে ভিডিও করতে গেছে, আর আমরা এদিকে আছি, বনশ্রীর সঙ্গে এসেছি। বনশ্রী ভ্যারাইটি ব্লগের বনশ্রীর সাথে ও আমার বান্ধবী, তোমরা সবাই জানো। ও আমরা স্কুলে পড়েছি একসাথে, আর এখনও একসাথে আছি, তো ভবিষ্যতে একসাথেই থাকবো আশা করি। তো বনশ্রী গেছে অন্য একটা সাইডে ভিডিও করতে, আর আমরা এই সাইডে আসছি। পরে আবার বনশ্রীর দেখা পাবো, তো ভিডিওটা দেখতে থাকো, বনশ্রী আসবে। আর এখানে দেখো parkটা কত বড় এরিয়া জুড়ে এখানে। আর আদি কিন্তু অন্য বাচ্চাদের সাথে খেলা করলো। আর তোমরা তো জানোই আদি ছোটাছুটি করতে পারলে খুবই খুশি, তাই park নিয়ে এসেছি। তো এই park video তোমাদের আমি অনেকবার দিয়েছি, দুটো ভিডিও, দুটো কি তিনটে ভিডিও রয়েছে এই park আগে।
হয়েছে হয়েছে।
আর এখানে দেখো খুব সুন্দর এখানে বাঁশ বেতের জিনিস রয়েছে, ত্রিপুরার যেটা ঐতিহ্যবাহী জিনিস বাঁশ এবং হ্যাঁ বেতের তৈরি জিনিস, এ দেখো। তো এখানে এটা স্টল রয়েছে park ভিতরে, এখান থেকে সবাই পারচেস করে নিয়ে যেতে পারে। এগুলো দেখো কত সুন্দর। তো এখানটায় আদি একটা খুব সুন্দর জিনিস পেলো, ওইটা দিয়েও খেলা করছিল। আর এখানে খুব সুন্দর করে একটা বাসের লাইটিং করা হয়েছে, তোমাদের দেখাবো চলো।
দেখি দেখি তো বাজারটা কেমন দেখাও তো। হ্যাঁ দেখাবো।
তো এখন আদি চলে যাচ্ছে বাচ্চাদের park সাইডে, মানে park যে এরিয়ায় বাচ্চাদের খেলার জায়গা রয়েছে ওই সাইডে, এ দেখো। আর ওই দিক দিয়ে বনশ্রী আসছে, তো আমরা ওই দিকটায় গিয়ে ওর সাথে দেখা করব। তো এই দেখো এই দিক দিয়ে বনশ্রী আসছে। এখানে একটা ছোট নার্সারির মতন রয়েছে, এখানে বনশ্রী গেছিলো ভিডিও করতে। তো আর আমরা এদিক দিয়ে এলাম।
তো এই দেখো বনশ্রী হাই বলছে, কি সুন্দর লাগছে বনশ্রীকে, তাই না? তো দেখো ওর সাথে অনেকক্ষণ পর দেখা হলো আবার। তো আমরা এসেছি আজকে ঘুরতে।
তো ঘুরো না, ঘুরো ঘুরা,
আমি যে একটু ভয় পাই, এইভাবে করো, এইভাবে।
একটুই তো দিচ্ছি। হে,
যে আমি বেশি ভয় পাই এত দেও।
ও পরে যাবে তো, ছোট না।
ও।
দেশে।
আরে আমি কেন যাবো? বাবার বই দাও না।
বাবা এদিকে তাকাও।
তো আর এই সাইডে দেখো খুব সুন্দর লাইটিং করেছে, বলেছিলাম না তোমাদের দেখাবো এটা। দেখো উপরে কি সুন্দর স্টার রয়েছে আর এক্সমাস ট্রির মতন একটা লাইটিং করা হয়েছে পার্কের ভিতরে। খুব সুন্দর লাগছে জিনিসটা দেখতে, দূর থেকে দেখতে খুব ভালো লাগছে, আকর্ষণীয় লাগছে। তো ক্রিসমাস তো প্রায় চলেই এলো। তো দেখো সারা শহর জুড়ে কিন্তু, agartala শহর জুড়ে সেই ক্রিসমাসের তোড়জোড় চলছে। আর আমরা এরপর চলে গেলাম আরেকটা জায়গাতে। তো তোমাদের জন্য ছোট একটা ভিডিও রেখেছি, তো দেখতে থাকো।
বাবা ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে, ছেড়ে দাও।
তো এরপর আমরা চলে এসেছি গিয়ে কার্নিভ্যালে। তো কার্নিভ্যাল এখন শেষ হয়ে গেছে, তো ওইটা ওই দিনের ভিডিও, দ্বিতীয় দিনের ভিডিও। তো দেখো এখানে খুব সুন্দর বানানো হয়েছে, এক্সমাস ট্রি সাজানো হয়েছে খুব সুন্দরভাবে এখানে কার্নিভাল কার্নিভালে এটা সাজানো হয়েছে। তো এটাই ছিল কার্নিভালের মানে বাচ্চাদের জন্য বিশেষ আকর্ষণ। তো বড়রাও মানে খুব পছন্দ করছিল জায়গাটা। তো দেখো আদি কি করছিল এখানে পায়ের নিচে, এ দেখো ক্লাউড বানানো হয়েছে যে, ওইগুলো টেনে টেনে সব নিয়ে আসছিল। আহ তো এই দেখো এখানে এই জায়গাটা খুব এই জায়গাটা খুব সুন্দর করে সাজিয়েছিল কার্নিভালের এই জায়গাটা। তো আমার কাছে এই জায়গাটা ভালো লেগেছে, তাই ওই জায়গার ভিডিওটাই দিলাম। তো তো বলছিলাম না সারা agartala শহর সেজে উঠছে ক্রিসমাসের উদযাপনে। তো স্নোম্যানটা কিন্তু খুবই কিউট লেগেছে আমার কাছে, খুবই দারুণ লেগেছে স্নোম্যানটা। আর আদিকে বনশ্রী কি কিনে দিল চলো তোমাদের দেখাই। ও ওটা পেয়ে ও খুব খুশি হয়ে গেল। তো এরপর আমরা এখান থেকে বেরিয়ে চলে গেলাম এখানে। এই যে আদিকে বনশ্রী একটা পেন্সিল কিনে দিল, এই যে ক্রিসমাস সান্টা ক্লজওয়ালা পেন্সিলগুলো, ওটা পেয়ে আদি বেজায় খুশি হয়ে গেল। তো ওর ঘোরাফেরা আজ আমাদের সাথে এখানেই শেষ হয়ে গেছে। তো কার্নিভেলে আমরা অল্প কিছু খেয়েছি, তারপর আমরা এখান থেকে বাড়ি চলে গেছি। তো চলো আজ এই পর্যন্তই। দেখো ক্রিসমাস ট্রিগুলো কত সুন্দর এখানে। তো চলো, তো নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে, সবাই ভালো থেকো।